ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিকে তাকান, ওরা ঠিক করুক, বেশি চাপ দিলে আবার এমন কাম করবে ওয়াজে হবে না। ওরা সব পারে, বুঝেন না ব্যাপারটা? ওরা সব পারে, আমাদের ওবায়দুল কাদের চাচার মতো। তো যাই হোক, ওই দিকে আর যাচ্ছি না। শোনেন, আচ্ছা বলেন তো আল্লাহর সবচাইতে বড় নিয়ামতটা কোনটি? এই যে মাশাআল্লাহ, মনে হয় আমার এই মসজিদের কিছু মুসল্লি আসছে। আল্লাহর সবচাইতে বড় হলো নিয়ামত সুস্থতা। জোরে কোন সুবহানাল্লাহ। সুস্থতাই হলো সবচাইতে বড় নিয়ামত। কেন? এইটার কারণ হচ্ছে মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন, আল্লাহ আপনি যদি মুসা হন, আমি যদি আল্লাহ হই, সম্ভব না? বাদ দাও প্রশ্ন। বলে না, আপনি বলেন যদি হন, কোন এটা কিভাবে সম্ভব? তুমি আল্লাহ হবে, আমি মুসা হবে, এটা সম্ভব? বলে না আল্লাহ একটু বলেন না যদি হয়। বলে না, কি বলতে চাও ওইটা বল। বলে আল্লাহ আমি জানতে চাই যদি এরকম হতো কখনো কোনোদিন, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা ওই প্রশ্ন একবারে করলে হয়, এত বেকাও কে? কি এত বেকাও কে? ওই যে মানুষ বলে না, খাটো মানুষের বলে গিরেই গিরে বুদ্ধি। তো মুসা আলাইহিস সালাম ছিল একটু খাটো মানুষ, বেটে মানুষ, ঠোঁটটা ছিল মোটা, নাকটা ছিল থেবড়া। তখন বলতেছে আল্লাহ আপনি আল্লাহ মুসা হলে আমি আল্লাহ হলে আমার কাছে কি চাইতেন? আল্লাহ বলেন পেঁচানোর দরকার নাই, আমি সবচাইতে বড় যে জিনিসটা তোমার কাছে চাইতাম ওটা হলো সুস্থতা। সুবহানাল্লাহ। সুস্থ ছাড়া মানুষের কোনো দাম নাই, মূল্যায়ন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, আমার সব চাইতে বড় চাওয়া সুস্থতা, কারণ সুস্থতার মতো বড় নিয়ামত আর পৃথিবীতে কিছুই নাই। সম্মানিত হাজিরিন ইকরাম, করোনার বছর দেখেছেন সুস্থতা কেমন নিয়ামত আল্লাহর। আল্লাহ পাক মুসাকে বললেন সুস্থতা বড় নিয়ামত। আল্লাহ পাক পরীক্ষা করার জন্য মুসাকে রোগ দিলেন, বেদি ব্যারাম দিলেন। কি বেদি ব্যারাম? মাথার ব্যথা। মাথার ব্যথা, মাথার ব্যথা হওয়ার কারণে তিনটা কারণে মানুষের মাথা ব্যথা হয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আসতেছে ধীরে ধীরে সামনের দিকে। মুসা আলাইহিস মাথা ব্যথা শুরু হয়ে গেল। আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ভালো হবে কি খেয়ে, কেমনে ভালো হয়? আল্লাহ পাক বললেন, মুসা ওই জঙ্গলের ভিতর গিয়ে ওই গাছটা আছে, এমন গাছের ইঙ্গিত দিয়ে দিলেন, ওই গাছের পাতাটা পিষে এরপর রস বের করে তুমি সেবন করো, তোমার মাথা ব্যথা আমি আল্লাহ ভালো করে দিয়া দিব। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। আমার ভাইয়েরা, কিছুদিন পরে মুসা আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য, জাস্টিফাই করার জন্য, তাকে একটু টেস্ট করার জন্য আল্লাহ পাক আবার মাথা দিয়া দিলেন ব্যথা। এই মাথার ব্যথা আসার পরে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে না বলে চলে গেলেন ওই জঙ্গলের ভিতরে, যেই জঙ্গলের গাছের পাতাটা খেয়ে মুসার মাথার ব্যথা ভালো হয়েছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের গাছের পাতাটা পারলেন, বাড়িতে আনলেন, পিষলেন, সেবন করলেন, রসটা খাইলেন, ভালো হইল না। চামড়া ছিললেন, ভালো হয় না। হারে করে একটা কুঠারে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে মুসা আলাইহি ওয়াসাল্লাম রওনা দিয়েছে। আল্লাহ পাক ওই যখন গাছের নিকটে চলে গিয়েছে, পেছন থেকে ডাক দিয়ে বলছে, মুসা, গাইবে আওয়াজ দিয়ে বলছে, মুসা কোথায় যাও? বলে, কথা বলার সময় নাই, আগে কাজটা সমাধান করি, এরপরে আপনাকে বলবো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথা বলার পরে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলতেছে, মুসা কোথায় যাও? মুসা বলছে, সময় নাই, টাইম নাই। বুঝেন নাই ব্যাপারটা? আল্লাহ পাককে বলছে টাইম নাই, টাইম নাই, কথা বলার আগে কাজটা সমাধান করে। আবার বলছে আল্লাহ, মুসা কোথায় যাও? ও মুসা দাঁড়াও, ইজলিস, মুসা দাঁড়াও, কোথায় যাও? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ওই গাছটা কাটবো, তারপরে কত হবে। ওভারটেক করলে আপনি আমার উপর রাগ করে কোন আয়াত নাজিল করতে পারেন, সেই ভয়ে বলতে গাছটা কাটবো, একটু সময় দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি যে গাছ কাটবেন কারণ কি? বলো, যেই গাছ রেখে মাথা ব্যথা ভালো হয় না, যেই গাছ আমার কোনো কাজে লাগে না, যেই গাছ জঙ্গলের বিরুদ্ধে হুদাই হুদাই হয়েছে, ওই গাছটা আমি রেখে কি করব? জঙ্গল পরিষ্কার করব, তারপরে স্থির হব, থেমে যাব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক মুসাকে বললেন, মুসা শোনো, ওই গাছটার কোনো দোষ নাই, দোষ হলো তুমি। নবী মুসা, ওই গাছের কোনো দোষ নাই, জোরে কন্যা মারহাবা। দোষ কার? নবী মুসা। আল্লাহ পাক বলেন, গাছের কোনো অপরাধ নয়, গাছের কোনো দোষ নাই, দোষ হলো তোমার। বলে আমার কি দোষ? আমি আপনার দেখানো গাছ, ওই গাছের পাতা খাইছি, ছাল খাইছি, ওই গাছ তোর কাঠ খাওয়া যাচ্ছে না। আমি এখন ওই গাছ কাটবো, তারপরে স্থির হবে, এর আগে কোনো স্থির হওয়ার সুযোগ নাই। আল্লাহ পাক বলো, গাছের কোনো অপরাধ নয়, অপরাধ হলো মিয়া তোমার।
মুসা আলাইহিস সালাম থেমে গিয়েছে, হাইড্রোলিক ব্রেক করে বলছে, আল্লাহ আমার দোষ মানে আমি কি পাতা আরো খাবো নাকি? বলে না না, আর পাতা খাওয়া লাগবে না, তোমাকে যেইভাবে আমি নির্দেশ দিয়েছিলাম ওইভাবে তুমি কাজ করো নাই, অতএব গাছ কেটে তুমি কি করবা? সম্মানিত ভাইয়েরা, বর্তমান জামানায় যদি মুসা আলাইহিস সালামের মতো নবী থাকতো তাহলে আমাদের হালত কি হতো বলেন? আমাদেরকে যে কাজ আল্লাহ এবং তার রাসূল করতে বলেছেন ওই কাজ না করে বরঞ্চ ওই কাজের বিরোধিতা আমরা বেশি করি। মুসার মতো নবী থাকলে প্রতিদিন 2-4-500 করে মানুষের ঠ্যাং ভাঙতো, 2-4-500 মানুষের হাত ভাঙতো, গাড়ি ঘর ভেঙে দিত, মামলা দিয়ে জেলখানায় রাখতো। কথা কোন ঠিক কিনা? কারণ আমরা আল্লাহ এবং তার রাসূলকে বুড়া আঙ্গুল দেখাই।
আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা, আমার নির্দেশে গতবার তুমি গাছের পাতাগুলো খেয়েছিলাম, সর্বপ্রথম আমার কাছে তোমার আবেদন, আমি আল্লাহর কাছে আবেদন করার পরে বলছিলাম ওই গাছের পাতাগুলো খাও, এবার আমার কাছে আবেদন করো নাই, ডাইরেক্ট গাছকে তুমি গিয়ে কাটছো, ওখান থেকে খাওয়া শুরু করছো। গাছের কি বাবার ক্ষমতা আছে তোমার ভাগ্যের পরিবর্তন করে? গাছের কি বাবার ক্ষমতা, গাছের বাবার কি ক্ষমতা আছে তোমার মাথা ব্যথা ভালো করতে পারে? একমাত্র শুধুমাত্র তোমার কোন মাথা ব্যথা ভালো করা, ভাগ্যের পরিবর্তন করা, তোমার জীবনের বরত্ব করা, তোমার জীবনটাকে সফল করার জন্য যদি কেউ পারে, কেবলমাত্র শুধুমাত্র তোমার আল্লাহ, তোমার আল্লাহ ছাড়া কেউ পারে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা
ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
এ বাজান বোঝো না, বোঝো না, শোনা, তোমাকে বলছি বক্স চালু করে দাও। ও মাইক দিবে এদিকে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
সম্মানিত ভাইয়ের আমার প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষকে, কিছু সংখ্যক জিনকে আমি আল্লাহ তৈরি করেছি। লাহুম কুলুব, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কিছু সংখ্যক জিন আর কিছু সংখ্যক মানুষকে আমি আল্লাহ তৈরি করেছি, আমি আল্লাহ দুনিয়াতে এনেছি, মায়ের পেট থেকে বের করেছি শুধুমাত্র জাহান্নামে ফালানোর জন্য। কন্যা উযুবিল্লাহ। জাহান্নামে আল্লাহ পাক ফালাবেন কেন? আল্লাহ পাক সূরাতুল বাকারা প্রথম নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা, চতুর্থ নাম্বার পৃষ্ঠায় প্রথম নাম্বার আয়া, প্রথম নাম্বার লাইনে বলতেছেন, ফা ইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাতু লিল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, এই মানুষ আর এই জিন দিয়ে আমি আল্লাহ জাহান্নামের লেলিহান আগুনটা জ্বালাবো। জাহান্নামে আগুন জ্বালানোর জন্য কাঠখড়ি, কয়লা, পেট্রোল অথবা ডিজেল, কেরাসিনের তেল আল্লাহ পাক ব্যবহার করবেন না। জাহান্নামের আগুনটা উত্তপ্ত করার জন্য, জ্বালানোর জন্য আল্লাহ পাক ব্যবহার করবেন হলো মানুষ আর জিন। আল্লাহ পাক সেই কথাটা সূরাতুল আরাফে বললেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নাম, আপনি জাহান্নামে ফেলাবেন, যাদেরকে আপনি জাহান্নামে লেলিহান আগুন বানাবেন, এদের বাবা মার নাম, এরা কোন বংশে জন্মগ্রহণ করবে, কোন বাড়িতে থাকবে, কি চালের ভাত খাবে, কোন এলাকায় থাকবে, বাংলাদেশের কোন জেলায় এরা বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাজীদের বাড়িতেও থাকবে, নামাজিদের বাড়ি, বাড়িতে থাকবে, ইমাম সাহেবের বাড়িতেও থাকবে, মুয়াজ্জিমের ঘরেতেও থাকবে, মাহফিল এলাকা মুসলমানদের এলাকাও তারা বসবাস করবে, একই পাতিলের ভাত খাবে। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদের তিনটা দোষ পাবো, ওই সমস্ত তিনটা দোষধারী মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামে ঢুকাবো। আমি আল্লাহর ওয়াদা কখনো বিফলে যায় না, আমি আল্লাহ কখনো মিথ্যা বলি না, আমি আল্লাহর ওয়াদা কখনো বিফলে যায় না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক নাম্বার অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর দিয়েছে আল্লাহ। এবার বলেন তো, যাদের কালব দিয়েছে, অন্তর দিয়েছে, কালব আর অন্তরওয়ালা মানুষদের এই পৃথিবীতে মূল্য আছে। কালব নাই, অন্তর নাই, ওই মানুষের বিবেক নাই, বুদ্ধি নাই, প্রজ্ঞা নাই, মেধা নাই, ওই মানুষের সমাজে কোনো দাম নাই, মহল্লায় কোনো দাম নাই, এরপরে পরিবারে কোনো দাম নাই, মসজিদে মূল্য নাই, স্ত্রীর কাছে সম্মান নাই, ভোট আসলে নেতার কাছেও মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা?
নেতা সাহেব সব ঘরে ঘরে গিয়ে বলে আসসালামু আলাইকুম ভোট দিবেন, আসসালামু আলাইকুম ভোট দিবেন। এমন মুহূর্তে দেখবেন কনকনা শীতের ভিতরে জ্যাকেট মাথায় দিয়ে একটা মাথা নাড়াচ্ছে, মাথা নাড়াচ্ছে, দরজার সামনে একেবারে শেষ ঘরের কামরার দরজার কাছে বসে আছে। এমন সময় নেতা সাহেব সালাম দিয়ে বলতেছে আসসালামু আলাইকুম, ভোটটা দিবেন। যেমনি হাত দিয়ে বলছে আসসালামু আলাইকুম, বকরি ভ্যা করে উঠছে।
পাশের লোকগুলা বলছে স্যার এটা বকরিরা মানুষ না। বলে ভুল হয়েছে, ক্ষমা করে দাও গাইবান্ধার
সিদ্দিকের মতো। তার মানে বকরির বিবেক নাই, প্রজ্ঞা নাই, মেধা নাই, ওর কোন সমাজে মূল্য নাই। পাগলের বিবেক নাই, বুদ্ধি নাই, ওর কোন সমাজে দাম নাই, মূল্য নাই।
আল্লাহ পাক বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তোমাদের যাদের আমি আল্লাহ কালব দিলাম, অন্তর দিলাম, বিবেক দিলাম, এই বিবেকওয়ালা মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামে ফালায়া দিব, লেলিহান বানাবো, এদের দিয়া জাহান্নাম আমি আল্লাহ উদ্বোধন করব।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি বিবেকওয়ালা মানুষদেরকে জাহান্নামে দিবেন, বিবেকওয়ালা মানুষদের অপরাধটাকে,
বিবেকওয়ালা মানুষের সাথে আপনার শত্রুতাকে, বিবেকওয়ালা মানুষদেরকে আপনি কেন জাহান্নামে লেলিহান বানাবেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানে বলেছেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস,
হে মানুষ সকল,
আমার যদি দাসত্ব আর গোলামি করতে মন না চায়
তাহলে আমার জমিনটা ফাঁকা করে দাও। আমার হুকুম পালন করতে মন চায় না, জমিন ফাঁকা করে দাও। আমার তাকওয়াবান আল্লাহওয়ালা বান্দাদেরকে তোমার যদি ডিস্টার্ব করতে মন চায়, আমার জমিন ফাঁকা করে দাও, ওদেরকে ইবাদত করতে দাও, আমার গোলামি করতে দাও, দাসত্ব করতে দাও, আমার নামে রাজনীতি করতে দাও, ডিস্টার্ব করিও না। এই জমিন তোমার নয়, তোমার বাবার নয়, আমি আল্লাহ। ওরা যেন সচলভাবে চলতে পারে এই জন্য আমি আল্লাহ জমিনটা মুসলমানদের জন্য ছেড়ে দিয়েছি।
সুবহানাল্লাহ। সূরাতুল আ'রাফ
আল্লাহ বলেছেন কিছু সংখ্যক মানুষ এবং জিনদের জন্য আমি জাহান্নামে দিব বিদায় এদেরকে আমি দুনিয়াতে পাঠায় দিয়েছি, অন্য কোনো কারণে নয়, শুধু জাহান্নাম ভরাবে এদেরকে দিয়ে, এই জন্য এদেরকে দুনিয়াতে পাঠাইলাম। এক নাম্বার, লাকুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কলব আছে, অন্তর আছে, বিবেক আছে, প্রজ্ঞা আছে, মেধা আছে, কিন্তু আমি আল্লাহ রাস্তায় খাটাই না। গ্রামের জমি বেচে শহরে জমি কেনে, এই ফুলদিঘির জমি বিক্রি করে জলেশ্বরী তোলা কেনে, বগুড়ার জমি বিক্রি করে ঢাকায় জমি কিনে ফ্ল্যাট কেনে। অথচ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর বয়স 50 বছর দিলাম, 60 বছর দিলাম, 70 বছর দিলাম, আমি আল্লাহকে চেনে না, আমি আল্লাহর দাসত্ব গোলামি করে না, আমি আল্লাহ বললাম ওকে জাহান্নামে দেব, এই জন্য তৈরি করেছি।